তাসনীম জারা গত সতেরোই আগস্ট কাঠমান্ডু খুব গোপনে সফর করেন এবং সেই সফরে কাঠমান্ডুতে গিয়ে আমেরিকার যিনি আমেরিকার যিনি দক্ষিণ এশিয়ার দায়িত্বে আছেন সে এরিক মেয়ারের সাথে সাক্ষাৎ করেন এবং এটি ছিল খুবই গোপনে। বাংলাদেশ ইন্টেলিজেন্সের মাধ্যম দিয়ে নর্থ ইন্ডিয়ার নর্থ ইস্ট নিউজ এ বিষয়টিকে নিউজ করছেন। এখন তাসনিম জারা কেন এত গোপনে নেপালে গিয়ে অর্থাৎ কাঠমান্ডুতে গিয়ে বসে হোটেল হোটেল মেরিয়ট বনবয় হোটেলে বসে সকালবেলা নাস্তা করার সময় তারা মিটিং করেন এবং দুই ঘন্টা ধরে তারা কথা বলেন। এর আগে এই গত কিছুদিন ধরে, গত এক মাসের মধ্যে আমরা দেখেছি এনসিপি এবং সরকারের যে কমিশনগুলো আছে এই কমিশনের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ, বিশেষ করে আলী রিয়াজ সহ আরও অনেকেই, এবং এই ব্যক্তিগুলো কয়েকবার করে আমাদের বাংলাদেশের দূতাবাসে, আমেরিকান দূতাবাসে গিয়ে কথা বলেন। অর্থাৎ আমেরিকান দূতাবাসে গিয়ে দূতাবাসের কর্মকর্তাদের সাথে বসে মিটিং করেন। এছাড়াও দূতাবাস কর্তৃপক্ষ থেকে এসে, অর্থাৎ আমেরিকান দূতাবাস থেকে এসে জামাতে ইসলামের সাথে মিটিং করেন। সুতরাং গত কিছুদিন ধরে এই নির্বাচনের বিষয়টিগুলো বিষয়গুলো যখন সামনে এসেছে তখন বারবার আমেরিকার সাথে, অর্থাৎ আমেরিকার দূতাবাসের সাথে বা বিভিন্ন ধরনের কর্মকর্তার সাথে কর্মকর্তাদের সাথে এই সরকারের বিভিন্ন উইংস এবং এনসিপি, জামাতে ইসলাম আমেরিকার সাথে কথা বলছে, অর্থাৎ আমেরিকার দূতাবাসের সাথে কথা বলছেন। এর আগে যখন সরকার প্রধান হওয়ার পরে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, এই আমাদের বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলার সরকার থেকে তাদের ডিপ স্টেট খরচ করেছে এবং এই ডিপ স্টেট উনত্রিশ মিলিয়ন ইউরো উনত্রিশ মিলিয়ন ইউএস ডলার খরচ করে শুধুমাত্র ট্রেনিং দেওয়ার জন্য এবং বিভিন্ন পারপোসে। এছাড়াও একুশ মিলিয়ন খরচ করে ইন্ডিয়ায়, এবং ইন্ডিয়া বলেছে বলছে যে না, তাদের দেশে কোনো টাকা খরচ করা হয়নি। এখানে খুব সম্ভবত বা ধারণা করা হচ্ছে ওই টাকাও বাংলাদেশে এসেছে। এটা হলো লাস্ট, অর্থাৎ দীর্ঘ সময় ধরে কত টাকা টোটাল দিয়েছে তার কোনো হিসেব নাই বা আমরা পেতে পাইনি। শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্প যে কথাটি বলেছেন অতটুকুই আমরা পেয়েছি।
এখন এই টাকাগুলো শুধুমাত্র সরকার পরিবর্তনের জন্য তারা খরচ করেছে। এখন কেন আমেরিকা এই টাকা খরচ করলো এবং যখন নির্বাচনের কথা হচ্ছে বারবার কেন আমেরিকান দূতাবাস সহ কর্মকর্তারা সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং সরকারের কিংস পার্টি এনসিপির সাথে মিটিং করছে? আমরা জানি পাঁচই আগস্ট সরকার পতনের এক বছর পূর্ণ পূর্ণ যেদিন হলো, এই দিবসে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়ে এনসিপির পাঁচজন নেতা চিটাগাং যায়। তখন রিমার্স ছড়িয়ে পড়ে যে সেখানে আমেরিকার সাবেক দূতাবাসের পিটার দূতাবাসের কর্মকর্তা পিটার হাসের সাথে কথা বলেছেন, কিন্তু পরবর্তীতে জানা যায় যে না, তিনি এ দেশে নাই, কিন্তু তারা অন্য কর্মকর্তার সাথে কথা বলেছেন। এখন কথা হচ্ছে তারা বারবার আমেরিকান কর্মকর্তাদের সাথে আমেরিকার সাথে কেন মিটিং করছেন? এখানে আমেরিকার স্বার্থটা কি? আমেরিকা কোন ফায়দা নিতে চায়, কি স্বার্থ নিতে চায়, আমেরিকার কি স্বার্থ আছে? আমাদের দেশে এত টাকা খরচ করা, সরকার পরিবর্তন করা, সরকার পরিবর্তন করার অর্থ হচ্ছে আমেরিকা এমন কিছু চেয়েছিল যা প্রিভিয়াস সরকার বা শেখ হাসিনা সরকার তাদেরকে দিতে পারে নাই। অর্থাৎ যে বিষয়গুলো শেখ হাসিনা সরকারের কাছ থেকে তারা নিতে পারে নাই, সেই বিষয়গুলো বর্তমান সরকারের কাছে কাছ থেকে নেয়ার সুযোগ সুবিধা নেয়ার চেষ্টা করছে আমেরিকান সরকার। যদি ডিল হয়ে যায় বা সেই বিষয়গুলো যদি তারা পেয়ে যায়, তাহলে হয়তোবা নির্বাচনের বিষয়গুলো তারা হয়তো দূরে সরে যাবে। আর যদি পূর্ণরূপে না পায়, তাহলেই তারা চাইবে নির্বাচনটা কুইক হয়ে যাক, পরবর্তী সরকারের উপর তারা ট্রাই করবে। কিন্তু বিষয়টি হলো, আগের সরকার অর্থাৎ শেখ হাসিনা সরকার পতনের পরপরই আমি বড় আকারে বলে বড় আকারে একটা আর্টিকেল লিখে বলেছিলাম যে, প্রুফ সহ বলেছিলাম যে এই সরকার পতনের পিছনে আমেরিকান ডিপ স্টেট সরাসরি কাজ করেছে। এবং শুধু ডিপ স্টেট নয়, তখন আমরা দেখেছি বাংলাদেশ সরকারের বিভিন্ন কাজের বিষয়ে আমেরিকা আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট সবসময় কথা বলছে, জাতিসংঘ কথা বলেছে, ইউরোপীয় ইউনিয়ন কথা বলেছে, যা এই মানবাধিকার বিষয়ে কথা বলেছে। আমরা এখন প্রতিদিন মানুষের মৃত্যু দেখছি, প্রতিনিয়ত মারা যাচ্ছে। আমেরিকান আমেরিকান কিংবা American State Department, American State Department, ইউরোপীয় ইউনিয়ন ইউনিয়ন কিংবা জাতিসংঘ কেউ এখন এই মানবাধিকার বিষয় নিয়ে কথা বলছে না। সুতরাং তাদের স্বার্থের বিষয়টি সর্বাগ্রে দেখে আমেরিকা। আমরা যাই করি না কেন, আমাদের ভুল ভ্রান্তি থাকতে পারে, আমরা আমাদের মতো থাকব, কিন্তু আমেরিকার স্বার্থ হাসিলে কোনো অবস্থায় আমরা কোনো কাজ করতে পারি না। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য একটা সময়ে অন্য একটা বিষয় নিয়ে কথা বলবো। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।